অবশেষে আকাশ থেকে বিকট শব্দে মাটিতে পড়া বস্তুর রহস্যের সমাধান হলো। এই ঘটনাকে ঘিরে গতকাল রীতিমতো আতঙ্ক ছড়িয়েছিল এলাকার মানুষজনের মধ্যে। এই আকাশ থেকে পড়া বস্তুটি আসলে কী, এই নিয়ে এলাকার মানুষজনদের বিভিন্ন রকমের মতামত শোনা গিয়েছিল গতকাল। কারো মতে উল্কাপাত হয়েছে, কেউ বা মিসাইলের টুকরো, আবার কেউ কারখানার যন্ত্রাংশের টুকরো বলেছিলেন। তবে যারা কারখানার যন্ত্রাংশের কথা বলেছিলেন তাদের কথাই ঠিক। জামুরিয়ার জাদুডাঙ্গা মোড় সংলগ্ন গ্রেট ইস্টার্ন নামক একটি কারখানার রোলিং মিল ব্লাস্ট হওয়ার ফলে তার টুকরো অংশগুলো প্রায় 3 থেকে 4 কিলোমিটার দূরে বেনালি, জাদুডাঙ্গা ও ইকড়া এলাকায় ছিটকে চলে যায়। সেই টুকরো যন্ত্রাংশের গতি এতটাই বেশি ছিল যে মাটি ভেদ করে নিচে চলে যায় এবং যে বাড়ির দেওয়ালে লাগে সেই বাড়ির এবং বাড়ির দেওয়ালের ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। আর এই ঘটনায় হতচকিত হয় এলাকার মানুষ। তারা উল্কাপাত বা মিসাইলের টুকরো বলে আতঙ্কিত হয়েছিল। এই ঘটনার খবর পেয়ে ফরেন্সিক দল এসে মাটি খুঁড়ে বের করতেই দেখতে পাওয়া গেল কারখানার যন্ত্রাংশের টুকরো। এই খবর ছড়িয়ে পড়তেই কারখানার 5 থেকে 6 কিলোমিটার দূরে অবস্থিত গ্রামের মানুষের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। কারণ জামুরিয়ার বুকে অসংখ্য কারখানা রয়েছে, আবার কবে এমন দুর্ঘটনা ঘটবে কে জানে। এবারে হয়তো জীবনহানির ঘটনা ঘটেনি, তবে যে ঘটনা ঘটেছে তাতে ভবিষ্যতে জীবনহানির 100 শতাংশের বেশি সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন জামুরিয়াবাসী।